আজকে আমাদের সমাজে এক অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, একেবারেই সিক কম্পিটিশন, শ্যামলেস কম্পিটিশন, একেবারে নির্লজ্জতার এক প্রতিযোগিতা শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল পুরুষের উপর অভিশাপ যারা নারীদের বেশভূষা ধারণ করে, এবং ওই সকল নারীদের উপর অভিশাপ যারা পুরুষের বেশভূষা ধারণ করে। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহাতি বির রিজাল মিনান নিসা ওয়াল মুতাশাব্বিহিনা বিন নিসা মিনার রিজাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন ওই সকল নারী পুরুষের উপর যারা একে অপরের বেশভূষা ধারণ করে। আজকের সমাজের দিকে তাকালেই দেখা যায় এই নগ্ন চরিত্র আমাদের সমাজের মধ্যে আধুনিকতার দোহাই দিয়ে সায়লাভ হচ্ছে। অথচ ইয়েমেনের নোবেল বিজয়ী নারী তাওয়াক্কুল কারমানকে বলা হয়েছিল, যাকে ইয়েমেন বিপ্লবের জননীও বলা হয়, যে আপনি এত শিক্ষিতা, তারপরে কেন হিজাব আপনি পরেন? সে একটা চমৎকার উত্তর দিয়েছিলেন যে জ্ঞানই আমাকে, সভ্যতাই আমাকে হিজাব পরা শিখিয়েছে। একসময় মানুষ বন্য ছিল, পোশাক শিল্প বুঝতো না, কিন্তু মানুষ যতই জ্ঞান বিজ্ঞানের অনেক উৎকর্ষে আসলো, ততই মানুষের ভেতরে শালীনতা, মানুষের ভেতরে পোশাকের আভিজাত্যের পরিচয় ফুটে উঠেছে। সুতরাং এটা তো জ্ঞানের দাবি। উপস্থিত সাংবাদিকরা, পশ্চিমা মিডিয়া নির্বাক ছিল, নির্লজ্জের মতো সেদিন নির্বাক তারা বিহবল হয়ে তাকিয়েছিল তাওয়াক্কুল কারমানের এই কথার দিকে, বক্তব্যের দিকে। এটাই মুসলিম নারীর কথা উচিত। অথচ আজকে সমাজের মধ্যে আধুনিকতার দোহাই দিয়ে পোশাকের স্বল্পতা, নারীরা পুরুষের মতো প্যান্ট শার্টটাই টি শার্ট জিন্স পরে রাস্তায় ঘুরছে।